আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরকম সাউন্ড ইফেক্ট আমি কিভাবে বানালাম সেটা করতে চাইলে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, তারপর আশা করছি আপনারাও পারবেন। ভিডিওটির সাথে থাকুন। চলুন তাহলে শুরু করি। আমরা কিন্তু প্রত্যেকেই জানি যখন আমরা ভিডিওগুলো এডিটিং করি তখন কিছু টাইটেল, সাবটাইটেল এগুলো জিনিস আমরা ব্যবহার করে থাকি। হুম এই সাবটাইটেলের ক্ষেত্রে যখন একটা সাবটাইটেলকে অ্যানিমেশন করা হয় বা ডিসপ্লেতে প্রবেশ করানো হয় তখন বিভিন্ন ইফেক্টের মাধ্যমে আমরা এগুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করি। সেই সাথে এই টেক্সটকে বিভিন্ন ইফেক্ট দেওয়ার পাশাপাশি সুন্দর একটা সাউন্ড ইফেক্টের মাধ্যমে এই টেক্সটটাকে আরও বেশি সৌন্দর্যমণ্ডিত করে তুলি। তো কিভাবে এই কাজটা করতে পারি সেই জিনিসটা আজকে আমরা টিউটোরিয়ালের মাধ্যমে দেখার চেষ্টা করব। হ্যাঁ, পুরো প্রসেসটা আমি একটু লাইভ ক্লাসের মতো করে তুলে ধরার চেষ্টা করব। একটু ডিউরেশন লিভ হতে পারে, এক প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করব। হ্যাঁ, সর্বপ্রথম আমি আমার ল্যাপটপে যে এডিটিং অ্যাপসটা দিয়ে আমি ভিডিওগুলো এডিট করি সেটা আগে ওপেন করে নিচ্ছি। হ্যাঁ, তারপর এমনি একটা জাস্ট শপ করানোর জন্য বা এক্সারসাইজের জন্য আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম, গ্রিন ব্যাকগ্রাউন্ড, এটা আমরা একটু নিয়ে নিচ্ছি। বাস, এই ব্যাকগ্রাউন্ডটাকে টেনে মাউস দিয়ে টেনে আমরা কোথায় নিয়ে আসলাম, টাইম লাইনে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এই যে গ্রিন ব্যাকগ্রাউন্ড। প্রথম কি করেছি, এই যে ফিল্মোরা টাস্ক বার, এটাতে আমরা কোথায় আসছি, স্টক মিডিয়াতে। স্টক মিডিয়াতে আসার পর আমরা একটা এমনি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে টাইমলাইনে চলে আসলাম। এটা হচ্ছে প্রথম প্রসেস। দ্বিতীয় প্রসেস হচ্ছে আমরা যেহেতু একটা টেক্সটকে ইফেক্ট করাবো, হুম তার জন্য আমরা পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নেব। আর সেটার জন্য এই যে টাস্ক বার, টাস্ক বার এই যে টি অপশন, টি অপশন আমরা প্রেস করে দিলাম, কুইক টেস্ট। তারপর আমরা পরীক্ষামূলকভাবে এমনি একটা টেক্সট আমরা লিখব, হুম তার পরবর্তীকালে পরবর্তী কাজ আমরা করব, কেমন? তো এই টেক্সটটাকে এখানে পরীক্ষা করার জন্য জাস্ট আমি এখানে লিখব যে সাউন্ড ইফেক্ট, অথবা এমনি আমি একটা কিছু লিখবো। এই যে ইফেক্ট কন্ট্রোল আছে, ইফেক্ট কন্ট্রোলে এসে টেক্সটে প্রেস করে দিলেই আমরা অপশনটা পেয়ে যাব, লেখার অপশনটা। আমরা এখানে লিখব সাউন্ড ইফেক্ট, সাউন্ড ইফেক্ট, বাস। আর ভিডিও এডিটিং এর পূর্বের টিউটোরিয়ালগুলোতে যে ক্লাস ওয়ান টু সি এভাবে সিক্স পর্যন্ত দেওয়া আছে, সেখানে এই টেক্সটগুলো কিভাবে বড় করা হয়, অ্যানিমেশন করা হয়, এগুলো সব কিছু এখানে দেওয়া আছে। আমি আজকে সেদিকে গেলাম না, আজকে আমাদের টপিক যেহেতু সাউন্ড ইফেক্ট, তাহলে আমরা সেটা কাজ করব। তো স্কেলটার মাধ্যমে একটু টেক্সটটাকে আমরা একটু বড় করে নিচ্ছি, কেমন? বড় করে নিয়ে এটার একটু কালারটাকে আমরা সামান্য কিছু কাস্টমাইজ করব। কালারটা একটু কালারটা কাস্টমাইজ করে নিলাম, টেক্সটটাকে আরো বড় করে নিলাম। তো এখন এ হচ্ছে গ্রিন, এটা হচ্ছে আমার ডিসপ্লে। একবার আমি কথা বলবো, কথাগুলো মন দিয়ে শুনবেন আগে। মন দিয়ে শোনার পর আমার প্রসঙ্গটা আপনি ভালো আগে ভালো করে বুঝবেন, কেমন? আমি চেষ্টা করছি সেই প্রসঙ্গটা পুরোপুরি ভালো করে বোঝাতে। আপনি ধরেন এই টেক্সটটাকে নিচ থেকে উপরে তুলবেন, দেখতে পাচ্ছেন? নিচ থেকে কোথায় তুলবেন? উপরে তুলবেন। এটা করতে গেলে যে সাউন্ডের ইফেক্টের প্রয়োজন, আর এই টেক্সটটা যদি মিডল পয়েন্ট থেকে যদি আস্তে আস্তে জুম হতে হতে বড় হয়ে আসে, তাহলে ওইটার সাউন্ড ইফেক্ট কিন্তু এক হতে পারে না। হ্যাঁ, আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। এই যে মিডল পয়েন্টে ধরে নিচ্ছি টেক্সটটা খুবই ছোট্ট পরিসরে এখানে আছে, এইখান থেকে যদি আমরা এই টেক্সটটা জুম করতে করতে বড় করে ফেলি তাহলে এটার সাউন্ড এফেক্ট কিন্তু এক হবে না। যদি নিচ থেকে আমরা যে টেক্সটটাকে তুলছি এটা সাউন্ড এফেক্ট, আর মাঝখান থেকে জুম ইফেক্ট করে বড় করে নিতে এটা সাউন্ড কখনো এক হতে পারে না। আবার এই টেক্সটটাকে যদি, এই যে সাউন্ড এফেক্ট, এই টেক্সটটাকে যদি আমরা বাম দিক থেকে স্লাইড করে ডিসপ্লের ভেতরে প্রবেশ করাই তাহলে তার সাউন্ড এফেক্ট এক হবে না। আবার এটাকে যদি আমরা ডান দিক থেকে ডিসপ্লের ভেতরে প্রবেশ করাই তাহলে তার সাউন্ড এফেক্ট এক হবে না। আবার উপর থেকে যদি মাঝখান পর্যন্ত, মানে উপর থেকে, আমি আবারও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, উপর থেকে যদি টেক্সটটা নিচে মাঝখানে ভালোভাবে ঢোকে তাহলেও সাউন্ড এফেক্ট এক হবে না। এখানে পাঁচটা পজিশনের কথা তুলে ধরা আছে। আর একটা আছে টাইপিং সাউন্ড, অর্থাৎ আমরা টেক্সট যখন টাইপ করি তখন টেক্সটটা ডিসপ্লেতে কিভাবে শো করে সেটার একটা সিস্টেম। তো সেই সিস্টেমে এখন আমরা না যাই, আপাতত আমরা এই যে নিচ থেকে আছে, হ্যাঁ নিচে থেকে নিচে থেকে টেক্সটটা ধাম করে উপরে ডিসপ্লেতে ঢুকে যাবে। হ্যাঁ, এটার জন্য আমরা কোন সাউন্ড এফেক্ট ব্যবহার করতে পারি সেটা আমরা একটু বোঝানোর চেষ্টা করছি। তার আগে এই টেক্সটটা যেহেতু আমাদেরকে একটু অ্যানিমেশন করতে হবে, কারণ টেক্সটটা আমরা চাচ্ছি নিচ থেকে ডিসপ্লের উপরে ঢুকে যাবে, তাহলে আমরা সেটার একটা অ্যানিমেশন করে নেই। হ্যাঁ, পজিশন অ্যানিমেশন, বাস পজিশন কি ফ্রেমে প্রেস করে দিলাম, এটাকে নিচে ঢুকিয়ে দিলাম। আমরা চাচ্ছি ধম করে ডিসপ্লের ভেতরে প্রবেশ করবে, তাহলে এটার জন্য আমরা কি সাউন্ড ইফেক্ট দিতে পারি এই বিষয়টা। বাস আমরা একটু ইফেক্টটা দিয়ে নিলাম কিন্তু, কেমন? আমরা একটু প্লে করে দেখি যে ইফেক্টটা হয়েছে কিনা, মানে অ্যানিমেশন ইফেক্টটা হয়েছে কিনা। বাস খুব আস্তে আস্তে কাজ করছে, তার মানে আমাদেরকে আরো ফাস্ট করতে হবে, যেহেতু আমরা একটা সাউন্ড ইফেক্ট এখানে দিয়ে দেব। হুম, বাস তাও স্লো হচ্ছে, আমরা আরো কমিয়ে দিলাম।
বাস, এখন মোটামুটি ভাবে চললো, কেমন? এখন এই টেক্সটটাকে আমরা কিভাবে সুন্দর একটা সাউন্ড ইফেক্টের মাধ্যমে প্রবেশ করাতে পারি। এখন একটা টেক্সট যদি নিচ থেকে ডিসপ্লের উপরের দিকে ধাম করে প্রবেশ করে, আবার উপর থেকে ডিসপ্লের মাঝখানে যদি ধাম করে প্রবেশ করে, এটার জন্য আমরা খুব হালকা একটা পপ আপ সাউন্ড ইউজ করতে পারি। আপনারা এটা মনে রাখবেন সবসময়, কি সাউন্ড? পপ আপ সাউন্ড, এটা আমরা ইউজ করতে পারি। অর্থাৎ এই টেক্সটের সাথে এই ধরনের অ্যানিমেশনের সাথে পপ আপ সাউন্ডটা খুব বেশি মিল পড়ে। এক একটা সিস্টেমে এই টেক্সটটাকে ডিসপ্লের ভিতরে প্রবেশ করানো যায়, কিন্তু কোন ধরনের সাউন্ড এফেক্ট বেসিক্যালি কোনটার জন্য প্রযোজ্য সেটা কিন্তু আমরা জানি না। তো এটা করার জন্য আমরা অডিও অপশনে প্রেস করবো, এই যে ফিল্মের টাস্ক বারে অডিও অপশনে প্রেস করে দিলাম। তারপরে আমরা এই সাউন্ড ইফেক্টে প্রেস করে দেব। তার পরবর্তীকালে এই সার্চ বারে গিয়ে আমরা লিখব পপ আপ সাউন্ড। এই যে দেখতে পাচ্ছেন সার্চ ওয়াল অডিও, এখানে আমরা লিখব পপ আপ সাউন্ড। দেখতে পাচ্ছেন পপ আপ চলে এসেছে। আমরা এখন এটা সার্চ করে দিলে আমাদের সামনে পপ আপের যে সাউন্ডগুলো আছে সেগুলো আমরা মিল করে দেখব কোনটা ভালো লাগে আর কোনটা ভালো না লাগে, এটা আমরা দেখব। একটু নেট স্পিড স্লো আছে, কেমন? আমরা একটু সাউন্ডটাকে ইনক্রিজ করে দেই, বাস। হুম, যেটার সাথে আমরা ম্যাচ করবে সেটা আমরা দেব। এইটা একটু মনে হলো যে আমার কাছে ভালো লাগলো, আমরা একটা ইফেক্ট করে দেখব। পপ আপ সাউন্ডের সব সাউন্ড মিলবে বিষয়টা কিন্তু এমন না, কিন্তু আমাদেরকে ম্যাচ করিয়ে দেখতে হবে যে আসলে কোনটা মিলে গেল। এইটা কিন্তু হচ্ছে মুখ্য বিষয়। হ্যাঁ, এখানে আমাদের ব্যাপকভাবে অ্যালার্ট থাকতে হবে, কেমন? সাউন্ডটাকে আমরা এই দিকে আনবো, যখন টেক্সটটা ঢুকে যাবে তখন আমরা এটাকে ম্যাচ করে দেখবো, একটু কাস্টমাইজ করে দেখবো, বাস। আশা করছি সাউন্ডটা ম্যাচ করবে। আমরা একটু প্লে করে দেখি, বাস দেখতে পাচ্ছেন সাউন্ড হচ্ছে, আবার কি হচ্ছে টেক্সটটা ভেতরে প্রবেশ করছে, দেখেন, বাস। আবার প্লে করে দেখছি, বাস। এখন আমরা চাচ্ছি এই টেক্সটটাকে ভিন্ন একটা অ্যানিমেশন করব। কি সেটা ভিন্ন অ্যানিমেশন? এই টেক্সটটা ডিসপ্লেতে টাইপিং এর মতো শো করবে, অর্থাৎ আমরা যখন কোনো কিবোর্ডে টাইপ করি তখন লেখাটা কিভাবে শো করে, আমরা চাচ্ছি এই টেক্সটটা সেইভাবেই শো করবে। তাহলে কি করতে হবে, সেদিকে আমরা একটু চোখ রাখি, কেমন?
তো এটা করার জন্য এই যে ইফেক্ট কন্ট্রোল অ্যানিমেশন অপশনটা আছে আমরা সেখানে প্রেস করে দেব। তারপর বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, আমরা টাইপিং এর জন্য একটা ইফেক্ট এখানে ইউজ করব। দেখো ওরা আমাদেরকে কিভাবে শো আপ করে দেয়, কেমন। ডিউরেশনটা আমরা একটু বড় করে দেই। এখন আমরা একটু প্লে করে দিচ্ছি, খুব আস্তে আস্তে উঠছে, এভাবে হবে না, আর একটু গতি বাড়াতে হবে। বাস আমরা একটু দেখি, প্রয়োজন আমরা কেটে একটু ছোট করে নেব এটাকে। হুম, আমরা একটু কাস্টমাইজ করে নিচ্ছি নিজের মতো করে। আমরা এখন একটু টাইপিং করে এটাকে দেখব যে কতটা ফাস্ট আমাদের সামনে শো করে, সেটা হচ্ছে আমরা দেখব। ডাবল হয়ে গেছে না, এটা প্লে করে দেখব। বাস মোটামুটিভাবে ফাস্ট কাজ করছে। তারপর আমরা ফাইনালি দেখব কেমন। এটা ডিউরেশনটা আমরা কি করব, অনেকটাই কমিয়ে দেব, তাতে করে এটা টেক্সটটা ফাস্ট কাজ করবে। বাস কত সুন্দর করে উঠলো। এখন এই যে টাইপিং হচ্ছে কিবোর্ডে, আমরা যখন কম্পিউটার কিবোর্ডে টাইপ করি তখন সেভাবে যে লেখাটা শো করে। এখন এটার জন্য আমরা কি সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারি? এটার জন্য আমরা টাইপিং সাউন্ড ইউজ করতে পারি। আমরা সার্চ বারে গিয়ে লিখব টাইপিং সাউন্ড, টাইপিং সাউন্ড। বাস আমরা সার্চ বারে গিয়ে টাইপিং সাউন্ড লিখে সার্চ দিলাম। নেট স্পিডটা স্লো আসতে একটু সময় নেবে, হুম, না হলে সময় সমস্যা নেই। আমরা এখানে ট্রেন্ডিং টপিকে বেশ কিছু সাউন্ড ইফেক্ট আগে থেকে অ্যাড করে রেখেছি, সেখান থেকে অ্যাড করে আমরা ইউজ করতে পারবো। নেট স্পিডটা অনেকটাই স্লো, হ্যাঁ, আর সময় নিচ্ছে, একটু সাথে থাকবেন আমার। আমি চাইছি যে আমার প্রত্যেকটা ক্লাস একদম লাইভ ক্লাসের মতো আমি ফুটিয়ে তোলার চেষ্টা করব, যেন আমার অডিয়েন্স প্রত্যেকটা বিষয় ছোট্ট ছোট্ট করে ছোট্ট ছোট্ট যে বিষয়গুলো আছে সেগুলো বুঝতে পারে খুব সুন্দরভাবে, কেমন। তো অনেকটাই সময় নিচ্ছে, নেট স্পিডটা আসলে অনেক স্লো। আমরা একটু ব্যাগে আসি, ব্যাগে আসার পর দেখি কি হচ্ছে। এই দেখতে পাচ্ছেন ট্রাই দিচ্ছে, নেট স্পিডটা অনেক স্লো। আমরা এখান থেকে বের হয়ে আসলাম। এই যে কম্পিউটার কিবোর্ড টাইপিং সাউন্ড, এটাতে আমরা একটু প্রেস করে দেব। এই সাউন্ড আমরা এবার ম্যাচ করানোর চেষ্টা করব এখানে। বাস আমরা একটু ম্যাচ করাবো। টেক্সটটা প্রথমে উঠবে, তার সাথে একটা পপ আপ সাউন্ড হবে। বাস একটা পপ আপ সাউন্ড হলো। আবার এই টেক্সটটা টাইপিং হবে, তার সাথে আমরা সাউন্ডটা ম্যাচ করাবো। বাস, টাইপ শেষ, আমাদের সাউন্ডও শেষ। এটাকে যতটুকু অংশ থাকবে ততটুকু অংশ আমরা কার্সল দিয়ে কেটে দেব। এবার আমরা ফাইনালি প্লে করে দেখব। দেখতে পাচ্ছেন আমরা মূলত টেক্সটটাকে ডিসপ্লেতে দুই ভাবে শো করেছি। একটা হচ্ছে নিচ থেকে উপরে উঠে গেল, আর একটা হচ্ছে টেক্সটটা কম্পিউটার কিবোর্ডে যেরকম আমরা টাইপ করি সেভাবে টাইপ করা হলো। এই দুইভাবে শো করা হলো। তো দুইভাবে শো করার কারণে আমরা কিন্তু টেক্সটের যে সাউন্ড ইফেক্ট আছে সেটা কিন্তু আমরা দুইভাবে ইউজ করেছি। এই বিষয়টা আপনি একটু মাথায় রাখবেন, কেমন? এটা যদি মাথায় রাখতে না পারেন তাহলে কিন্তু হলো না বা হবেও না। এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। খুব সুন্দরভাবে এটাকে যদি ভালোভাবে করতে চান তাহলে অবশ্যই আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আসলে টেক্সটের সাউন্ড এফেক্টগুলো একটু জটিল হয়, মানে একটু হার্ড হয়। আমরা কিভাবে কাজ করছি, কিভাবে কাজ করতে চাচ্ছি, সব ধরনের টেক্সটের জন্য সব ধরনের সাউন্ড এফেক্ট আসলে প্রযোজ্য না। এই বিষয়টা অত্যন্ত সতর্কতার সাথে আমাদের কাজ করতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।